অবশ্যই যাবো, অবশ্যই। তোমরা একটুখানি তোমাদের কমিউনিটিতে একটু পোস্ট করে দিও কখন কখন আসো, বা যেখানে বলে দাও তুমি কখন কখন আসো, আমি অবশ্যই যাবো তোমার এলবিতে, অবশ্যই যাবো একদম। তুমি আমার এলবিতে এসছো, আমি যাবো আর যাবো না? অবশ্যই যাবো। তুমি কবে কবে আসো বা কখন আসো টাইমিংটা বলে দাও, আমি অবশ্যই যাবো, ঘুরে আসবো। Thank you so much আমার এলবিতে এতক্ষণ থাকার জন্য, এত সুন্দর আমার সঙ্গে কমিউনিকেট করার জন্য অনেক অনেক thank you.
মা, ও মা, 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 একটু খা, কোথায় চুষেন একটু,
বলো। হুম, নাও।
চুষবে একটু, কি চুষবে এটা?
হুম হুম,
এটা তুমি চুষবে, এটা তুমি চুষবে, চুষো না একটু, চুষো।
দাও।
খেলে কেন? চিপে চিপে।
ও দাও দাও দাও, দাঁড়াও। অবশ্যই অবশ্যই, আমি অবশ্যই যাবো। এলবিটা শেষ হলে আমি সব কিছু চেক করে অবশ্যই যাবো।
ইংলিশ লিখে দেবে।
হুম, অবশ্যই যাবো বারুল্লা, আমি অবশ্যই ঘুরে আসবো। Thank you, thank you so much. এতদিন পর এলবিতে এসে এতজন এত এত মানুষকে দেখতে পেয়ে খুব ভালো লাগছে। আমি অবশ্যই তোমার এলবিতে ঘুরে আসবো। তুমি বলেছো, তুমি না বললেও তুমি একটা চিঠি দিলে আমি ঘুরে আসতাম এদিকে। একদম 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 বলতে লাগবে না, আমি একদমই আমার এটা হয়ে যায় একটু তো মানে এ থাকে, টাইম থাকে, ওই টাইমটা হলেই আমি ঘুরে আসবো। তুমি কালকে দেখতে পাবে আমি তোমার বন্ধু হয়ে গেছি। তোমরা যারা যারা আমার এলবি দেখছো ছোট্ট একটা লাইক দিয়ে দাও আর কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো কে কে আমার এলবি দেখছো। তাহলে পরে তোমাদের আমি এলবিতে গিয়ে জয়েন করতে পারবো বা তোমাদের প্রোফাইলে গিয়ে ঘুরে আসতে পারবো, পরিবারে গিয়ে ঘুরে আসতে পারবো। তোমরা একটুখানি আমার এখানে কমেন্ট করো। তাই বাহ, তাহলে এটা আগে গিয়ে আমাকে চেক করতে হবে। আমি অবশ্যই ওটা গিয়ে আগে চেক করবো ওই গানটা।
আচ্ছা বলি আমি কি খাচ্ছি? আমি খাচ্ছি হচ্ছে চাল ভাজা, ভীষণ ভালো লাগে চাল ভাজা খেতে। আর তার সঙ্গে আমাদের এখানে সন্ধ্যাবেলা প্রায় সময় ঘুগনি আসে, তো ওটাই খাচ্ছি আমি।
আমি খাচ্ছি ঘুগনি।
আর যেহেতু এখন একটু কিছু গোলমোল হয়ে গেছি, তাই ফাস্টফুড খাওয়াটা একটুখানি বন্ধ করার চেষ্টা করছি। তাই চাল ভাজা, ঘুগনি এসবেরও বেশি আমি <laughs> করছি সন্ধ্যাবেলা। ফাস্টফুড কি অবস্থা হয়ে গেছে, পুরো গোলুমোলু হয়ে গেছি, তাই একটুখানি মেনটেন করার চেষ্টা করছি। তোমরা অনেকে আমার এলবি দেখছো, আর যদি দেখে থাকো তাহলে প্লিজ একটা দিয়ে দাও। হাই অভ্র, সবাইকে গুড ইভিনিং, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? Thank you so much আমার এলবিতে আসার জন্য, জয়েন করার জন্য। অনেক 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 ভালোবাসা সবাইকে। হাই।
ওই আমার একটা ফটো তুলে পাঠাবো,
পরে পাঠাচ্ছি।
গ্রুপে পাঠাবে, দুজনেই পাঠাবে, যেটা করছি যেটা করছি।
আমাদের এখানে প্রচন্ড গরম, এখনো বৃষ্টি শুরু হয়নি।
হ্যাঁ
আমি আমি কমই খাই, আমি ফাস্টফুড খাওয়াতে ছেড়ে দিই, সন্ধ্যাবেলায় খিদে পায় তো তাই চাল ভাজা খাচ্ছি। এটাতে তো একদম কোনো ক্যালোরি নেই, কোনো কার্ব নেই, তাহলে আমি যেটা একটু খাই। আমি এখন দোকানে বসে আছি, এটা আমার দোকান, আমি পরে তোমাদের ঘুরে দেখাবো। দোকানে বসে আছি, আর দোকানে বসে এখন টিফিন করছি, চাল ভাজা আর হুম
না না, একটু ভেতর দিয়ে এখানে নেমে গেল।
হুম হুম একটু ফ্যান চালা দাঁড়াও, গরম লাগছে খুব।
হ্যাঁ।
কেউ না বলতে আমার মেয়ে আছে, এই যে আমার মেয়ে।